যে মেশিনটা দিচ্ছেন এটা হচ্ছে ভুট্টা মাড়াই মেশিন। এটা পাওয়ার টিলার চালিত একটা ভুট্টা মাড়াই মেশিন। এক কথায় পাওয়ার টিলার দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু আপনারা ভুট্টা মাড়াইয়ের ব্যবসা করতে পারবেন। যারা বেকার ঘোরাঘুরি করছেন তাদের জন্য কিন্তু এটা মোক্ষম একটা ব্যবসা। এখন কিন্তু ভুট্টা মাড়াইয়ের সিজন, তো এই machine দিয়ে কিন্তু আপনার অনায়াসেই ব্যবসা করতে পারবেন। এক বিঘা ভুট্টা মাড়াইয়ে শুধুমাত্র খরচ হয় একশো থেকে দেড়শো টাকা, কিন্তু এক বিঘা ভুট্টা মাড়াই করলে আপনার নেওয়া যায় অনায়াসে এক হাজার থেকে পনেরোশো টাকা। তার মানে একটা ভালো প্রফিট। দিনে যদি আপনি দশ বিঘাও ভুট্টা মাড়াই করেন তো অনায়াসে কিন্তু অনেক ভালো পরিমাণ আপনার ইনকাম হবে। প্রত্যেক দিনই অনায়াসে কিন্তু আপনার পাঁচ হাজার টাকা মতো ইনকাম করা যায় এই মেশিনে। দর্শক, এই machine দিয়ে আপনার ঘন্টায় কিন্তু দেড় থেকে দুই বিঘার ভুট্টা আপনারা মাড়াই করতে পারবেন। তো দর্শক, এই machine যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কিন্তু কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি আমাদের ঠিকানা Janata Engineering য়ে এসেও কিন্তু আপনারা machine নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আর দেরি নয়, যারা machine অর্ডার করতে চান আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কল করুন। আর যারা এখনও বেকার ঘোরাঘুরি করছেন, আর বেকার ঘোরাঘুরি না করে নতুন কোনো কোনো ব্যবসার চিন্তা করছেন, তারা এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার বেকার জীবনের অবসান ঘটান আর নতুন করে শুরু করুন এই সিজনাল ভুট্টা মাড়াইয়ের বিজনেস। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।